প্রধান অতিথি হিসেবে
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার আছিম পাটুলী ইউনিয়ন জামাত ইসলামের নির্বাচনী কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরে আছিম তালিমুল মিল্লাত দাখিল মাদ্রাসা মাঠে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীদের অংশগ্রহণে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আগামী নির্বাচনে ফুলবাড়িয়া আসনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী ও দলটির জেলা শাখার নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বক্তব্যে তিনি বলেন, আগামী দিনে জামাত ক্ষমতা আসলে দেশ থেকে রাষ্ট্রীয়ভাবে দুর্নীতি নির্মূল করা হবে, জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া হবে। তিনি বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় মানুষ দাঁড়িপাল্লাকে ভোট দেবে। কামরুল হাসান মিলন বলেন, ফুলবাড়িয়ায় জামাত ক্ষমতায় গেলে নিরাপত্তার জন্য এই অঞ্চলে পুলিশ ফাঁড়ি নির্মাণ করা হবে।
আগামীতে বাংলাদেশের নিরাপত্তা, স্থিতিশীলতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার্থে দাঁড়িপাল্লাকে বিজয়ী করা ছাড়া বিকল্প নাই। দক্ষিণ এনায়েতপুর, আসিম, কালাদহ সহ একটা বিশাল অঞ্চল ভবানীপুর, এই অঞ্চলের জন্য নিরাপত্তার জন্য আমরা এই অঞ্চলে একটি পুলিশ ফাঁড়ির ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমরা যদি নির্বাচিত হইতে পারি তাহলে এই আসিম হয়ে ঢাকা যাওয়ার যে প্রশস্ত রাস্তা, ফুলবাড়িয়া ময়মনসিংহ হয়ে ফুলবাড়িয়া হয়ে এটাকে 4 লেনের রাস্তায় রূপান্তর করার জন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। যুবকদের কর্মসংস্থানের জন্য আমাদের আমির জামাত ঘোষণা করেছেন যে 2 কোটি শিক্ষিত বেকারের চাকরির ব্যবস্থা আমরা করব। আমরা যদি চাকরি দিতে না পারি যতদিন, ততদিন পর্যন্ত তাদেরকে বেকার ভাতার ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ।
ইউনিয়ন জামাত ইসলামীর আমির মাওলানা আব্দুল হকের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন জেলা জামাত ইসলামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাহবুবুর রশিদ ফরাজি, উপজেলা জামাতের সেক্রেটারি ডাক্তার আব্দুর রাজ্জাক, কর্মপরিষদ সদস্য আব্দুর রউফ রাব্বানী, মাওলানা আব্দুল কাদির সহ দলটির অন্যান্য নেতারা।